সকল মাধ্যমিক শিক্ষার্থীরা সবাই কেমন রয়েছে? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে তোমাদের ভৌত বিজ্ঞানের টপিক হচ্ছে তাপের ঘটনাসমূহ। সাজেশন হিসেবে কি কি আসতে পারে তার একটা শর্ট ডেসক্রিপটিভ লিখে দিয়েছি। দেখো, আলফা, বিটা, গামা এগুলো কি জানো? একটা হচ্ছে দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক, একটা হচ্ছে ক্ষেত্র প্রসারণ গুণাঙ্ক কঠিন পদার্থের, এবং গামা হচ্ছে আয়তন প্রসারণ গুণাঙ্ক। এক নম্বর এদের সম্পর্ক কি, একক কি, মাত্রা কি। দু নম্বর সাজেশন হিসেবে বলা যেতে পারে লোহার বা যে কোনো দিয়ে দিতে পারে যে কোনো ধাতুর আলফা মানে হচ্ছে দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক 12 × 10⁶ পার ডিগ্রি সেলসিয়াস, এর অর্থ কি বা এর সংজ্ঞা লেখো। এভাবেও তোমাদের প্রশ্ন আসতে পারে। তরলের প্রসারণ কি, একটা আপাত একটা প্রকৃত প্রসারণ, এগুলো আসতে পারে। তাপ পরিবাহিতা কি, তাপ পরিবাহিতাঙ্ক কি, এবং তাপীয় রোধ এবং তড়িৎ রোধের মধ্যে যে সম্পর্ক বা রাশিমালা, এগুলোই এই অধ্যায়টা থেকে ইম্পর্ট্যান্ট হিসেবে দিয়ে দেওয়া যেতে পারে। একটু আলোচনা করে নিই। দেখো, আলফা, বিটা, গামা, যেহেতু পদার্থের তিনটি অবস্থা আমাদের এখানে পড়তে হচ্ছে, একটা কঠিন, একটা তরল, একটা গ্যাসীয়। প্রথমে জানি আমরা যে কঠিন পদার্থের তিন ধরনের প্রসারণ হয়ে থাকে, একটা দৈর্ঘ্য প্রসারণ, একটা ক্ষেত্র প্রসারণ বা পুরো ক্ষেত্রফলটা যেটা প্রসারণ হয়, এবং আয়তন প্রসারণ। দৈর্ঘ্য প্রসারণকে আলফা দ্বারা প্রকাশ করা হয়, ক্ষেত্র প্রসারণকে বিটা দ্বারা প্রকাশ করা হয়, এবং আয়তন প্রসারণকে গামা দ্বারা প্রকাশ করা হয়। এই সম্পর্কটাই আসে, আলফা সমান হয় বিটা বাই 2 সমান হয় গামা বাই 3। ওকে, প্রথম প্রশ্নের উত্তর কিন্তু পেয়ে গেছো। আলফা বিটার সম্পর্ক কি, এর একক কি? আলফা, বিটা বা গামার এর ইউনিট হচ্ছে সেলসিয়াস ইনভার্স অথবা ডিগ্রি ফারেনহাইট ইনভার্স অথবা কেলভিন ইনভার্স, তিনটে একক। এর মাত্রা, যেহেতু তাপমাত্রাকে আমরা সবসময় থিটা দ্বারা প্রকাশ করি, তাই এর মাত্রা হচ্ছে থিটা ইনভার্স। এটা হচ্ছে মাত্রা বা ডাইমেনশন। ওকে, লোহার দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক হচ্ছে 12 × 10⁻⁶ পার ডিগ্রি সেলসিয়াস। এর মানে কি, একটা যদি লোহার দণ্ড হয়, এটা প্রাথমিক অবস্থায় যদি এর দৈর্ঘ্য এল হয়ে থাকে, প্রতি 1 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতা বৃদ্ধি করায় লোহার দৈর্ঘ্যে যেরূপ প্রসারণ হয়, সেই প্রসারণটা হয় 12 × 10⁻⁶। এটা হচ্ছে লোহার দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্কের সংজ্ঞা। লোহার দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্কের সংজ্ঞা হিসেবে বলা যেতে পারে, অর্থাৎ লোহার দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক আলফা সমান 12 × 10⁻⁶ পার ডিগ্রি সেলসিয়াস। এর মানে কি, প্রাথমিক অবস্থায় কোন লোহার যে দৈর্ঘ্য হয় সেই দৈর্ঘ্যটা, হ্যাঁ, আর ওই লোহাতে যদি প্রতি 1 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতা যদি বৃদ্ধি করা হয় বা তাপ যদি বৃদ্ধি করা হয়, তাহলে প্রাথমিক দৈর্ঘ্যের 12 × 10⁻⁶ অংশ বৃদ্ধি পাবে। এটা হচ্ছে প্রাথমিক যে দৈর্ঘ্য রয়েছে তার 12 × 10⁻⁶ দৈর্ঘ্যটা প্রতি একক দৈর্ঘ্যে বৃদ্ধি পাবে। এটা হচ্ছে লোহার দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক। বুঝতে পেরেছ? তরলের যেহেতু নির্দিষ্ট আকার বা আয়তন নেই, তরলের তাহলে দুই ধরনের আয়তন প্রসারণ দেখা যায়, একটা হচ্ছে আপাত প্রসারণ আর একটা হচ্ছে প্রকৃত প্রসারণ। সাপোজ এই পাত্রে একটা তরল রাখা রয়েছে, যে কোনো তরল, যদি এই পাত্রটাতে তাপ প্রয়োগ করা হয় বা উষ্ণতা দেওয়া হয় তাহলে কি হবে না, পাত্রেরও প্রসারণ হবে, সাথে তরলেরও প্রসারণ হবে। এখন যদি পাত্রের প্রসারণ এবং তরলের প্রসারণ দুটোকেই আমরা যোগ করে থাকি তাহলে আমরা যে প্রসারণ পেয়ে থাকি সেটা হচ্ছে তরলের প্রকৃত প্রসারণ। আর আপাত প্রসারণ কি জিনিস না, যদি পাত্রের প্রসারণটাকে উপেক্ষা করা হয়, অর্থাৎ পাত্রের প্রসারণটাকে যদি ধরা না হয়, কেবল তরলের প্রসারণটাকেই ধরা হয়, তাহলে সেই প্রসারণটা হচ্ছে আপাত প্রসারণ। তরলের যেহেতু আপাত প্রসারণ রয়েছে, প্রকৃত প্রসারণ রয়েছে, সেই অনুসারে তরলের আপাত প্রসারণ গুণাঙ্কও আছে, আবার তরলের প্রকৃত প্রসারণ গুণাঙ্কও আছে। এখানে প্রশ্ন আসে যে তরলের আপাত প্রসারণ গুণাঙ্ক এবং প্রকৃত প্রসারণ গুণাঙ্ক কোনটা ওর নিজস্ব ধর্ম? তরলের প্রকৃত প্রসারণ গুণাঙ্কটাই হচ্ছে তরলের একান্ত নিজস্ব ধর্ম। বুঝতে পেরেছ? চলো, পদার্থের তাপ পরিবাহিতা কি জিনিস দেখো। তাপের সুপরিবাহী কারা? যারা তাপ পরিবহন করে, অর্থাৎ তাপ পরিবাহিত হচ্ছে যে সমস্ত পদার্থ তাপ পরিবহন করে সেই সমস্ত পদার্থ, এই পদার্থের এই ধর্মকে বলা হয় তাপ পরিবাহিতা। এক কথায় দেখো, একটা ছোট্ট লোহার দণ্ড নেওয়া হলো এবং এটা হচ্ছে একটা তামার দণ্ড দেওয়া হলো। লোহার দণ্ডটার মধ্যে কি আছে? লোহার পরমাণুগুলো আছে এবং তামার দণ্ডের মধ্যে আছে তামার পরমাণু। আমরা লোহাটাকে উষ্ণ রেখেছি এবং তামাটাকে শীতল রেখেছি। ওকে, উষ্ণতর অঞ্চল থেকে শীতলতর অঞ্চলের দিকে যে তাপের ট্রান্সফার হয় বা পরিবহন হয়, এই ধর্মটাকে বলা হয় তাপ পরিবাহিতা। দেখো আরেকবার বলছি, কোন ধাতুর উষ্ণতর অঞ্চল থেকে শীতলতর অঞ্চলের দিকে যে তাপের পরিবহন হয়, এই পদার্থের এই ধর্মটাকে বলা হয় পদার্থের তাপ পরিবাহিতা। আরেকটা জিনিস হচ্ছে তাপ পরিবাহিতাঙ্ক। কিছু পদার্থে বেশি তাপ পরিবহন করতে পারে, কিছু পদার্থ কম তাপ পরিবহন করতে পারে। এই যে পদার্থের যে নানান ধরনের, কেউ কম তাপ পরিবহন করে, কেউ বেশি তাপ পরিবহন করে, এই যে কোন পদার্থ কত বেশি তাপ পরিবহন করতে পারবে এবং কোন পদার্থ কত কম তাপ পরিবহন করতে পারবে, এই যে ব্যালেন্স বা এই যে মাপটা জানানোর জন্য আমরা তাপ পরিবাহিতাঙ্ক শব্দটা বা এককটা আমরা ব্যবহার করে থাকি। চলো বোঝা যাক তাপ পরিবাহিতাঙ্ক কি জিনিস। তাপ পরিবাহিতা তাহলে পদার্থের কি কি ধর্মের উপর ডিপেন্ড করে সেটা একবার নির্ণয় করি। এটা একটা বই এবং সাপোজ ধরে নাও এটা একটা লোহার ঘনক যার দৈর্ঘ্য হচ্ছে এটা, প্রস্থ হচ্ছে এটা, এটা কতটা মোটা আছে সেটা হচ্ছে বেধ। বেধটাকে ডি হিসেবে প্রকাশ করা হয়। এর যে ক্ষেত্রফল, সেই ক্ষেত্রফলটাকে এ দ্বারা আমরা প্রকাশ করব। যেহেতু এর দুই পৃষ্ঠে উষ্ণতা থাকবে, একই হতে পারে আবার না হতে পারে, আলাদা হতে পারে। ধরে নাও এই পৃষ্ঠের উষ্ণতা থিটা 1 এবং এই পৃষ্ঠটার উষ্ণতা থিটা 2 ধরা হলো। তাপ পরিবাহিতাকে কিউ দ্বারা যদি প্রকাশ করি, যত পরিমাণের ক্ষেত্রফল বৃদ্ধি পাবে তাপ তত কি হবে, তাপ পরিবহনটাও তত বৃদ্ধি পাবে। তাহলে ক্ষেত্রফলের সাথে কি সম্পর্ক? না, এর সাথে সরল সম্পর্ক। তাহলে লিখতে পারি কিউ ভেরিয়েসেস এ, ওকে, কিউ ভেরিয়েসেস এ হলো। তাহলে ক্ষেত্রফলের সাথে এর সরল সম্পর্ক, যেহেতু এই পৃষ্ঠতলের উষ্ণতা থিটা 1 এবং এই পৃষ্ঠতলের উষ্ণতা থিটা 2, তাহলে সেই হিসাবে এদের উষ্ণতার পার্থক্য হবে এবং উষ্ণতা যত বেশি হবে কি তাপ পরিবহনটা তত বেশি হবে। তাহলে উষ্ণতার পার্থক্য যত বেশি হবে তাপ পরিবহনটাও তত বেশি হবে। তাহলে উষ্ণতার পার্থক্যের সাথে তাপ পরিবহনের কি সম্পর্ক হচ্ছে? সরল সম্পর্ক। এই পৃষ্ঠতলটাকে যদি থিটা 1 এবং এটাকে যদি থিটা 2 ধরি, তাহলে উষ্ণতার পার্থক্য না হলে তো পরিবহন হবে না। তাহলে থিটা 1 মাইনাস থিটা 2 যখন কি theta 1 greater than theta 2, এর মানে হচ্ছে থিটা 1 যে প্রথম পৃষ্ঠতলে থিটা 1 তাপটা, সেই পৃষ্ঠতলের তাপটা বেশি এবং থিটা 2 যেটা আছে সেই তাপটা কম। ওকে, তাহলে যেমন যেমন পৃষ্ঠতলের তাপমাত্রা বৃদ্ধি পাবে বা উষ্ণতা বৃদ্ধি পাবে, তেমন তেমন তাপ পরিবহনটাও কি হবে, বৃদ্ধি পাবে। এটা একটা বই আছে, এটা এই পৃষ্ঠতলের থেকে এদিকে তাপ যাচ্ছে মনে করো, এটা যদি মোটা করে দিই, এই দুটা বই আমি যদি জয়েন করে দিই তাহলে কি হবে বলতো? এই দুটা বই যদি জয়েন করি তাহলে এর কি বেধটা বৃদ্ধি পেয়ে যাবে। দেখো যেমন যেমন বেধটা বৃদ্ধি পাবে তেমন তেমন তাপ পরিবাহিতা কি হবে, কমবে। তাহলে একটা কমছে একটা বাড়ছে, তাহলে এর সাথে কি সম্পর্ক হবে বলতো? ব্যস্ত সম্পর্ক। তাহলে বেধকে যদি আমরা ডি দ্বারা প্রকাশ করি তাহলে কিউ ভেরিয়েসেস 1 বাই ডি আকারে লিখতে পারি। তাহলে কিউ ভেরিয়েসেস 1 বাই ডি, ডিটা হচ্ছে কি বেধ, বেধ যত কমবে তাপ পরিবহন তত বাড়বে। দেখো যে কোনো পদার্থে যত সময় ধরে তুমি তাপ দেবে ওই পদার্থে ঠিক তত বেশি পরিমাণ তাপ পরিবহন হবে। তাহলে সময়ের সাথেও তাপ পরিবাহিতাটা কি সরল সম্পর্ক। তাহলে লিখতে পারি কিউ ভেরিয়েসেস টি, যত সময় ধরে পদার্থের উপর তুমি তাপ প্রয়োগ করবে অন্য পদার্থের তাপটা তত বেশ তত পরিমাণ তাপ পরিবাহিত হবে। তাহলে কিউ ভেরিয়েসেস একটা টি হচ্ছে, কিউ ভেরিয়েসেস 1 বাই ডি হচ্ছে, কিউ ভেরিয়েসেস থিটা 1 মাইনাস থিটা 2 হচ্ছে, আবার কিউ ভেরিয়েসেস এ হচ্ছে। তাহলে দেখো ওভারঅল আসছে আমার Q varies A into theta 1 minus theta 2 into T by D আসছে। তো কিউ সমান K into A theta one minus theta two into T by D, এটা আছে। এই কেটাকে বলা হয় তাপ পরিবাহিতাঙ্ক। এখান থেকে তোমাদের প্রশ্ন আসে যে তাপ পরিবাহিতাঙ্কের একক কি, এই সিজিএস একক কি, এর এসআই একক কি, এগুলো প্রশ্ন আসে। তাহলে সিজিএস একক কিভাবে নির্ণয় করছি দেখো, কেটাকে এক পাশে রাখো, কে সমান কিউ ইন্টু ডি বাই দেখো A into theta one minus theta two into T. তাহলে একক হিসেবে কি বলা যেতে পারে? কিউ যেহেতু তাপ, তাহলে তাপের একক কি? ক্যালোরি বা জুল, যে কোনো লিখতে পারি। তাহলে ক্যালোরি লেখো, তাপের একক ক্যালোরি। ডি যেহেতু এটা কি বেধ, তাহলে বেধটাকে কি দ্বারা প্রকাশ করি আমরা? সেন্টিমিটার। তাহলে বেধ হচ্ছে সেন্টিমিটার সিএম। এ হচ্ছে আমার ক্ষেত্রফল, ক্ষেত্রফলকে কি দ্বারা প্রকাশ করি? Centimetre square. আর থিটা ওয়ান এটা উষ্ণতা, উষ্ণতাকে কি ডিগ্রি সেলসিয়াস দ্বারা প্রকাশ করি, ডিগ্রি সেলসিয়াস। আর টি যেহেতু সময়, তাহলে এটাকে সেকেন্ড দ্বারা প্রকাশ করি। দেখো এখানে সেন্টিমিটার, এখানে দুটা সেন্টিমিটার আছে, তাহলে একটা নিচে একটা সেন্টিমিটার হয়ে যাবে। তাহলে এর সিজিএস একক হচ্ছে calorie centimetre inverse degree Celsius inverse second inverse, এটা হচ্ছে সিজিএস একক। এসআই একক কি হবে বলতো? এসআই ইউনিট যেহেতু এটা ক্যালোরি, ক্যালোরি তাপের এসআই একক হচ্ছে জুল, তাহলে জুল। আর সেন্টিমিটার একক কি? Metre inverse. Degree সেলসিয়াসকে কি লিখি আমরা? কেলভিন লিখি, কেলভিন ইনভার্স। আর সেকেন্ডটা সেকেন্ডে আছে, সেকেন্ড ইনভার্স। কারণ জুল পার সেকেন্ড, এই জুল পার সেকেন্ডটাকে আমরা ওয়াট অর্থাৎ ক্ষমতার একক হিসেবে ধরতে পারি। তাহলে ক্ষমতাকে আমরা লিখতে পারি, এই জুল পার সেকেন্ডটাকে ওয়াট লিখি, তাহলে watt metre inverse kelvin inverse. Okay, watt metre inverse kelvin inverse. যে তাপ পরিবাহিতাঙ্ক কে, কে এর সিজিএস একক হচ্ছে calorie centimetre inverse degree Celsius inverse second inverse. SI একক এই দুটো watt metre inverse kelvin inverse অথবা joule metre inverse kelvin inverse second inverse. তাপীয় রোধ এবং তড়িৎ রোধের মধ্যে সম্পর্ক, বিভব পার্থক্য সমান আমরা কি জানি? I into আর, এটা আমরা জেনে থাকি। তাহলে V1 minus V2 সমান I into আর হয়, বা আর সমান আমরা লিখতে পারি V1 minus V2 by I, এইটা আমরা লিখে থাকি। একটু আগে আমরা যে সমীকরণটা পেলাম কিউ সমান K into theta one minus theta two into A into T by D, এটা তো পেলাম। তাহলে কিউ বাই এই টিটা যদি এই পাশে নিয়ে আসি তাহলে কিউ বাই টি সমান কি হয়? K into theta one minus theta two বাই ডি লিখতে পারি, এইভাবেও লিখতে পারি। এদের যদি আইটা লেখা হয়, এই পাশে আই লেখা হয়, তাহলে এই পাশে আমরা আরটা লিখতে পারি। ওকে, আরটা এই পাশে লেখা হয়েছে, তাহলে থিটা ওয়ান মাইনাস থিটা টু, এখানে এ আছে একটা, ওকে, তাহলে এ থিটা ওয়ান মাইনাস থিটা টু, এই এ কেটাকে ডি বাই কে ইন্টু এ লিখতেই পারি, D by K into A লিখতে পারি কিনা দেখো, দেখো তো ডি বাই কে আর এই আর একই রকম। দেখো ওই যে ঘনকটার উষ্ণতার যদি পার্থক্য না হয় তাহলে সে তাপ পরিবহন হবে না। অনুরূপে পরিবাহীর মধ্যেও বিভব প্রভেদ যদি সৃষ্টি না হয় ওর মধ্যে দিয়ে তড়িৎ পরিবহন হবে না। ঠিক তেমনি আর এর কাজ কি, চলতড়িতে আর এর রোধের কাজেই হচ্ছে তড়িৎ পরিবহনকে বাধা দেওয়া। ঠিক তেমনি এখানে এই যে ডি বাই কে এ আর আর এটা প্রায় একই রকমের, যেহেতু এখানেও আর আর এর সাথে যদি এটাকে তুলনা করে হয়, এই যে D by K into A, এটাকে এর এই পুরা রাশিটার কাজেই হচ্ছে পদার্থের যে তাপ পরিবহন, সেই তাপ পরিবহনটাকে বাধা দেওয়া হচ্ছে ডি বাই কে এর কাজ। তাহলে এই ডি বাই এ কে এটাকে বলা হয় তাপীয় রোধ। তাহলে তড়িৎ রোধের যেমন কাজ তড়িৎ প্রবাহকে বাধা দেওয়া, তাপীয় রোধের কাজ হচ্ছে তাপ পরিবহনকে বাধা দেওয়া। এই তাপীয় রোধের রাশিমালাটা তোমাদের এবারের পরীক্ষায় আসতে পারে। তাহলে তড়িৎ রোধ এবং তাপীয় রোধ কি জিনিস বোঝা গেল, লিখতে পারবে। চলো তাহলে ভিডিওটা যেহেতু অনেক বড় হয়ে যাবে তাই এখানে ভিডিওটা শেষ করছি। পরের দিন অঙ্কের সাজেশন হিসেবে একটা ভিডিও আসবে। ততক্ষণে সবাই সুস্থ থেকো, ভালো থেকো। Thank you, bye bye, take care.